মোবাইল ফোনের লোভ দেখিয়ে শিশুকে অপহরণ। পরে আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের মুচিপাড়া ট্রাফিক গার্ড পুলিশের তৎপরতায় পরিবারের কোলে ফিরে এলো সন্তান। ঘটনাটি সগড়ভাঙা কলোনির পুরনো বিডিও মোড়ের কাছে। বস্তির সামনে খেলা করছিল বছর সাতেকের শিশু অক্ষয়। পরিবারের লোকেদের অভিযোগ, এক অজানা ব্যক্তি এসে ওই শিশুকে মোবাইল ফোনের লোভ দেখায় এবং হঠাৎ শিশুটিকে নিয়ে চলে যায় জোনাল সেন্টারের কাছে। তখন সময় আনুমানিক দুপুর তিনটে। এরপরে শুরু হয় শিশুর খোঁজাখুঁজি। তবে শিশুকে খুঁজে না পেয়ে মুচিপাড়া ট্রাফিক পুলিশকে সবটা জানায় পরিবারের লোকেরা। তবে প্রায় সন্তান ফিরে পাওয়ার আশাটাই ছেড়ে দেয় পরিবার। শেষে ট্রাফিক পুলিশের চিরুনি তল্লাশি শুরু হতেই Durgapur থেকে ব্যারেজ যাওয়ার রাজ্য সড়কের ওপর পুলিশের এই তৎপরতা দেখে শিশুকে একটি চায়ের দোকানে বসিয়ে রেখে মোবাইল নিয়ে চম্পট দেয় অজানা ওই ব্যক্তি। পুলিশ অভিযুক্ত তল্লাশি শুরু করেছে। আসানসোল Durgapur পুলিশের তৎপরতায় নিজেদের সন্তানকে কোলে ফিরে পেয়ে পুলিশকে কুর্নিশ জানিয়েছে শিশুর পরিবার। পাশাপাশি মুচিপাড়া ট্রাফিক পুলিশের তৎপরতাকে কুর্নিশ জানিয়েছে Durgapur এর শহরবাসী।
আপনারা দিয়ে দিলেন বাচ্চাটা খুঁজে, একটু পয়সার হেল্প করে দিন, তাহলে ভালো করে রাখতে পারবো আমরা।
মানুষের উপকার করা খুব চাপের এখন।
পয়সা নাই আর ঠান্ডার সময় আছে।
मोबाइल हाथ में मोबाइल दिया था, क्या दिया? बोला चलो। हाँ, फिर मोबाइल ले लिया, लेके कहाँ बैठा दिया?
फिर मोबाइल ले लिया दुकान पे, बोला यहाँ बैठ और ले लेके जा आ रहा हूँ, बस फिर आया ही नहीं,
क्या बोला? हम्म, मोबाइल लेके वहीं बैठा दिया,
मोबाइल तो ले गया।
मोबाइल ले लिया मैंने बैठा दिया। तो बताओ,
बोल रहे थे ना सुबह से काम पे मत जाना,
ऐसे कभी बाहर नहीं निकलना, ठीक है? हम लोग ऐसे भी तुम्हारा मम्मी को खोज के लाए, मम्मी को बुलाए, पापा को लाए, ठीक है?
कोई दूसरा कोई ऐसे नहीं करेगा बेटा, ले जाके दूसरा एरिया में।